হরে কৃষ্ণা। আমি আমার পরমারাধ্য গুরুদেব ওম বিষ্ণুপাদ পরমহংস অষ্টোত্তর শত শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকলে সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের শ্রীচরণ কমলে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। আপনারা সবাই ভালো আছেন তো? আশা করছি সবাই শ্রী শ্রী গুরুদেবের কৃপায়, শ্রী শ্রী রাধা মাধবের কৃপায় সবাই খুব ভালো আছেন। আজ আমরা জানব মানুষ কিভাবে সংসারের মধ্যে জড়িয়ে পড়ে এবং নানা রকম দুঃখ কষ্ট ভোগ করতে থাকে, এই সম্পর্কে আমাদের জানা দরকার। কারণ আমরা সবাই কোথায় আছি? আমরা সবাই এই জগৎ সংসারে রয়েছি। এই পৃথিবীটা একটা পুরো পৃথিবী, সমগ্র পৃথিবী হলো একটা সংসার। সংসার বন্ধনে সবাই আবদ্ধ রয়েছি। বিশেষ করে যারা গৃহস্থ জীবনযাপন করছেন তারা তো আরো বেশি করে ভগবানের মায়াদেবীর দ্বারা প্রভাবিত হয়ে পড়েন। কোনো কোনো গৃহস্থ বাড়ি খুব কেয়ারফুলভাবে নিজেদের সম্পর্কে সচেতন যে আমরা কে, কিসের জন্য আমরা এই সংসারে এসেছি, এসব জানেন। তাই গৃহে থেকেও এমনভাবে জীবনযাপন করেন, সেই গৃহ, সেই সংসার এই আমার তোমার, আমার আপনার এই রকম সংসার না, কৃষ্ণের সংসার হয়ে যায়। আর সেই কৃষ্ণের সংসারে সবাই খুব ভালোভাবে কৃষ্ণময়ভাবে জীবনযাপন করেন। মানুষ তবুও এই সংসারের মধ্যে কিভাবে জড়িয়ে পড়ে, কিভাবে দুঃখ কষ্ট ভোগ করে, আর এই দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভের উপায় কি, এই সম্পর্কে আমরা জানব। শ্রীমদ্ ভাগবতম হলো এমন এক গ্রন্থ যা স্বয়ং ভগবান, শ্রীমদ্ ভাগবতম স্বয়ং ভগবান। যাদের গৃহে শ্রীমদ্ ভাগবতম রয়েছে জানবেন তাদের গৃহে স্বয়ং ভগবান রয়েছেন। আর যারা শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করতে থাকেন, যারা বুঝতে থাকেন, বোঝার চেষ্টা করেন অধ্যয়ন করে, জানবেন তারা ভগবানকে সন্তুষ্ট করার চেষ্টা করছেন। শ্রীমদ্ ভাগবতম অধ্যয়ন করলে ভগবান খুব সন্তুষ্ট হন।
আজ আমরা জানব শ্রীমদ্ ভাগবতমে একাদশ স্কন্ধের একটি কাহিনী, যা শ্রবণ করলে এক্ষুনি আমরা বুঝতে পারবো যে সত্যি আমরা কিভাবে সংসারের মধ্যে জড়িয়ে পড়ি আর নানা রকম দুঃখ কষ্ট ভোগ করি। দুইজন কপোত আর কপতির কাহিনী। কপোত শব্দের অর্থ হলো, কপোত মানে হচ্ছে পায়রা, পায়রাকে কপোত বলা হয়। আর কপতি মানে মেয়ে পায়রা, আর কপোত মানে পুরুষ পায়রা, ছেলে পায়রা, আর কপতি মানে মেয়ে পায়রা। তো দুজন দুজনের সঙ্গী একে অপরের প্রতি এমনভাবে আকৃষ্ট হয়ে পড়ে যে দুজন দুজনকে ছাড়া আর থাকতেই পারে না, থাকা তাদের পক্ষে সম্ভব না। দুজন দুজনকে খুব ভালোবাসে, পুরো মানুষের মতন। খুব মনোযোগ সহকারে শ্রবণ করুন, এই কপোত কপতির কাহিনী মানুষেরই কাহিনী। কপোত কপতি দিয়ে উদাহরণ দেওয়া হয়েছে মাত্র। মানুষ যে কিভাবে সংসারের মধ্যে জড়িয়ে পড়ে দুঃখ কষ্ট ভোগ করে, এটি শ্রবণ করলে খুব ভালোভাবে বোঝা যাবে। দুজন দুজনের প্রতি খুব আকৃষ্ট, দুজন দুজনকে খুব ভালোবাসে। প্রেমিক প্রেমিকা যেমন দুজন দুজনকে একে অপরকে ভালোবাসে, ঠিক সেরকম কপোত কপতি দুজন দুজনকে খুব ভালোবাসে। এবার কি হয়, কপোত আর কপতি দুজন দুজনেরই মনোরঞ্জন করার চেষ্টা করে। যেমন প্রেমিক প্রেমিকা বিবাহের পর কি করে, স্বামী স্ত্রীকে সন্তুষ্ট করার চেষ্টা করে আর স্ত্রী স্বামীকে সন্তুষ্ট করার চেষ্টা করে। এই কপতিকে এত ভালোবাসছে আর কপতি কপোতকে এত ভালোবাসছে যে দুজন দুজনের মনোরঞ্জন করতে করতেই ব্যস্ত। এর মাধ্যমে তাদের জীবন কেটে যাচ্ছে, যেমন মানুষের হয়, একে অপরকে সুখ দিতে দিতে সুখী রাখার চেষ্টা করতে করতেই জীবন চলে যায়। স্বামী ভাবে যে আমার স্ত্রী খুশিতে থাকলে, আনন্দে থাকলেই আমার আনন্দ, আর স্ত্রী ভাবে যে আমার স্বামী খুশিতে থাকলে আমার আনন্দ, পতিদেবতা, এইরকম ভাবতে থাকেন এই কপোত কপতির মতো।
এবার এই পায়রা দুজন এমনভাবে চারিদিকে গাছের এক ডাল থেকে আর এক ডালে উড়ে উড়ে বেড়াতো, খাবার সংগ্রহ করত, যার ফলে অন্যান্য পাখিরাও দেখে অবাক হতো যে বাবা, এদের মধ্যে এত মিল, এরা এত দুজন দুজনকে ভালোবাসে। এবার এক সময় এই মনোরঞ্জন করতে করতে কপতি যদি কিছু বলতো যে আমার এটা চাই, তো কপোত চারিদিক সারা বন, এই বনে না পেলে অন্য বন, সেই বনে না পেলে আর একটা বন, এইরকম চারিদিক খুঁজে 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 ঠিক নিয়ে আসবে। নববিবাহিত দম্পতিরা যেমন স্ত্রী যদি হীরের নেকলেস বা সোনার নেকলেস যা কিছু যাই হোক না কেন যদি চেয়ে বসে, তাহলে নতুন স্বামী কি করে, ওরে বাবা স্ত্রী চেয়েছে মানে আমাকে চারিদিক থেকে আনতেই হবে, সাধ্য মতো, আমি এমনি উদাহরণ দিলাম, সাধ্য মতো আনার চেষ্টা করে। এইরকম করতে করতে এক সময় কপতি গর্ভবতী হয়, সন্তান সম্ভবা হয়। তখন তো তাদের আর আনন্দের সীমা নাই। এটাই তো মানুষ চায়, তাই নয় কি? প্রথমে নিজের পায়ে দাঁড়াতে চায় যে আমি প্রতিষ্ঠিত হব, প্রতিষ্ঠিত হওয়ার পরই জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনীকে লাভ করার জন্য ব্যাকুল থাকে। আর এটা এই কপোত কপতির ক্ষেত্রেও তাই হচ্ছে। আর যখন মানুষ বাবা হতে চলে বা মা হতে চলে, তখন তাদের মধ্যে কেমন আনন্দ, মারাত্মক আনন্দ। এর ফলে কি হয়, আস্তে আস্তে যে সে সংসারের মধ্যে জড়িয়ে পড়ছে এটা কেউ ভাবতে থাকে না, ভাবে যে এটাই তো আমার সুখ, এবার সুখ আসতে চলেছে, আসলে মায়াদেবীর দ্বারা প্রভাবিত হতে চলেছে এটাই। যাই হোক, এবার যখন কপোত আর কপতি বুঝতে পারলো যে কপতির সন্তান সম্ভবা, কপতিকে খুশিতে রাখার জন্য জান লাগিয়ে দিল কপোত, যে খুশিতে রাখতেই হবে একে, একটা কাজ নয়, একেবারে কপতি এমনভাবে পুরো মানুষের মতো সেবা করছে, চুপচাপ বসে থাকবে, আনন্দে থাকবে, সন্তান যেন ঠিকঠাক ভাবে আসে। এই রকম করতে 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 এক সময় তারা অপেক্ষায় রয়েছে কবে হবে কবে হবে। এক সময় সন্তান হলো।
সেই সন্তানেরা কিচিরমিচির কিচিরমিচির যখন করতে লাগলো, তখন তারা স্বর্গসুখ অনুভব করলো যে আস্তে আস্তে বেঁধে যাচ্ছে, মায়াদেবী পাশ দিয়ে বেঁধে ফেলছেন। আর এই কপোত কপোতি ভাবছে, ওরে বাবারে, আমাদের আর এত সুখ কোথায় রাখবো, এরকম ব্যাপার। কিচিরমিচির করছে। কোনো সন্তান জন্মগ্রহণ করলে তখন তার যে কান্না, এই কান্না শোনার জন্য বাবা মা অপেক্ষায় থাকে যে কান্না কখন শুনতে পাবো, কখন শোনা যাবে। সন্তান যখন সন্তানেরা কিচিরমিচির কিচিরমিচির করছে, কপোত কপোতির স্বর্গ সুখ অনুভূত হচ্ছে, স্বর্গসুখ অনুভব করছে। এবার সেই সন্তানদেরকে ভালোভাবে খাবার দেওয়া, এই করা সেই করার জন্য খুব ছুটোছুটি করছে কপোত। ভাবছে এই তো আমারই তো এটা সংসার, এই আমার স্ত্রী আর আমার ছেলে মেয়ে, এদেরকে নিয়ে খুব সুখেই আছে। ধীরে ধীরে কপোতি এবার কপোতের সাথে চারিদিকে যেমন দুজনে একসাথে খাবার সংগ্রহ করতে যায়, তেমন খাবার সংগ্রহ করতে যায়, আর বাসার মধ্যে বাসায় রেখে যায় সন্তানদেরকে। এবার এক সময় কি হয়, এক সময় দুজনে খাবার সংগ্রহ করতে গেছে আর বাসাতে রয়েছে বাচ্চাগুলো। তারা এবার অপেক্ষায় আছে যে কখন ডানা মেলবে, ডানা মেলে কবে উড়বে, উড়তে শিখবে। যেমন বাচ্চা কবে প্রথম পা ফেলে হাঁটবে, যখন সে চেয়ার ধরে, কোনো বাচ্চা যখন আস্তে আস্তে চেয়ার ধরে দাঁড়ায় বা দেয়াল ধরে দাঁড়ায়, তখন তার পরিবার পরিজনেরা সবাই ভাবতে, উফ, সবাই ভাবে যে কবে এবার হাত ছেড়ে এবার হাঁটতে শিখবে। সেরকম কপোত কপোতির মনেও তাই হচ্ছে যে কবে এবারে হাঁটবে। এরকম করতে করতে অপেক্ষায় থাকে। এবার খাবার সংগ্রহ করতে গেছে একদিন, আর যখন খাবার সংগ্রহ করতে গেছে তখন কপোত কপোতি উড়ে আসছে, বাসার দিকেই আসছে খাবার সংগ্রহ করে। আর কপোতি একটু তাড়াতাড়ি চলে এসছে, এসে দেখছে যে ব্যাস দুঃখের দিন চলে এলো, এক শিকারী তাদের বাসা ভেঙে বাচ্চাগুলোকে জালের মধ্যে খাঁচার মধ্যে বন্দি করে আর নিয়ে যাচ্ছে। আর তারা এত চিৎকার করছে, এত কিচিরমিচির করছে, যেন মনে হচ্ছে বাবা গো মা গো বলে ডাকছে। কপোতির কান্না এবার ছটপট করতে লাগলো যে কে তোমরা, কেন আমাদের বাচ্চাগুলোকে নিয়ে যাচ্ছ, ছাড়ো ছাড়ো ছাড়ো। ওই যে ভগবানের মায়া, বিষ্ণু মায়া এত প্রবল, দৈবী হিয়েষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামে বা ইয়ে প্রপদ্যন্তে মায়া মেতাং তরন্তিতে। যে আমার মায়া, তাকে অতিক্রম করা খুব দুরতিক্রমণীয়, মায়া দুরতিক্রমণীয়, অতিক্রম করা খুব কঠিন। খুব কাঁদছে কপতি দেখতে পেয়ে। এবার কপত দূর থেকে দেখতে পাচ্ছে যে কপতি তার সন্তানদেরকে বাঁচাবার জন্য শিকারীদের হাতের কাছে গিয়ে ছটপট ছটপট করছে, খাঁচার কাছে গিয়ে ছটপট ছটপট করছে, ছেড়ে দাও গো আমার সন্তানদেরকে, ছেড়ে দাও গো, ছেড়ে দাও গো। শিকারীরা কি করবে? ছেড়ে দেবে? কপতির কথা শুনবে? সেই কপতিকেও ধরে ফেললো, খাঁচায় বন্দি করে দিল। কপত দূর থেকে দেখতে পাচ্ছে, হায় রে, এ কি হলো, আমার সংসার এইভাবে তছনছ হয়ে গেল, আমি তো খাবার আনতে গিয়েছিলাম, আর যেই স্ত্রী আমার সঙ্গী, নিত্য সঙ্গী, নিত্য সঙ্গিনী, যার কাছে আমি দেবতা, পতিদেবতা, যে আমাকে ছাড়া মুহূর্তের জন্য থাকতে পারে না, সে সন্তানদেরকে পেয়ে আমাকে ছেড়ে শিকারীদের কবলে চলে গেল। কপত ভাবছে আর ভাবছে, হায় রে, এ কি জীবন, এ জীবন কি, বাঁচাতেই হবে। না না না, বাচ্চাদেরকে ছাড়া আর ওই ওকে ছাড়া, কপতিকে ছাড়া তো থাকাই সম্ভব না। তখন শিকারী ভাবলো, এ জীবন আর কেন আমি তাহলে বাঁচিয়ে রাখার চেষ্টা করব, আমিও শিকারীদের কাছে চলে যাই, তার থেকে তো এটাই ভালো, একা একা আমি থাকতে পারবো না। শিকারীদের কাছে গিয়ে ছটপট করতে লাগলো। শিকারীরা কপতকেও খাঁচায় বন্দি করে নিল, ব্যাস একেবারে বেঁধে গেল। তো এইভাবে আমরাও সংসারের মধ্যে থেকে এই রকম আস্তে আস্তে জড়িয়ে পড়ি, আর তার ফলে কি হয়, দুঃখ কষ্ট ভোগ করতে হয়। এই দুঃখ কষ্ট থেকে মুক্ত হওয়ার উপায় কি? মায়াদেবীর প্রভাব থেকে মুক্ত হওয়ার উপায় কি? সে সম্পর্কে ভগবান বলেছেন, দৈবী হিয়েষা গুণময়ী মম মায়া দূরত্বয়া মামে বা ইয়ে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিতে। যারা আমার শরণাপন্ন হয়, আমার ভজন সাধন করতে থাকে, তারা সমস্ত জড়জাগতিক কামনা বাসনা থেকে মুক্ত হয়, আর যত রকম দুঃখ কষ্ট থেকে মুক্ত হতে পারে, সংসারের বন্ধন থেকে মুক্ত হতে পারে, সংসারের মধ্যে থেকেও তারা মুক্ত হতে পারেন।
আর এইভাবেই দুঃখ কষ্টের কাছ থেকে বাঁচতে পারেন। তার জন্য ভগবানের ভজন সাধন প্রয়োজন। এই কপোত কপোতের মতো যদি শুধুমাত্র সংসারের জন্যই চিন্তা ভাবনা করতে থাকেন, পরিবার পরিজনদের খুশি করার জন্যই যদি চিন্তা করতে থাকেন, তো পরিণামে দুঃখ কষ্ট ভোগ করতেই হবে। নিজের দুঃখ দূর করা সম্ভব হবে না, আর পরিবার পরিজনদের দুঃখ দূর করা সম্ভব হবে না। কিন্তু যদি সম্পূর্ণভাবে ভগবানের চরণে আত্মসমর্পণ করে ভজন সাধন করতে থাকেন, তাহলে নিজেরও দুঃখ দূর হবে, আর সংসারের সকলের, আত্মীয় স্বজন সকলের দুঃখ দূর হয়ে যাবে। তাই সংসারের মধ্যে থাকুন ঠিক আছে, কিন্তু সংসারকে কৃষ্ণময় করে তুলুন, জীবনযাপন করতে থাকুন কৃষ্ণময়ভাবে। তা না হলে কপোত কপোতের মতো দুঃখ কষ্ট ভোগ করতে হবে, চিরদিনের জন্য বন্দি থেকে দুঃখ কষ্ট ভোগ করতে হবে। আর চিরতরে মুক্তি লাভের জন্য সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।